এইভাবে সারা রাত টিভি দেখে আমার টিভি দেখা নিয়ে সমস্যা তোমার আমার নাকি আমি বাইরে গিয়ে আমি চেষ্টা না করার নিয়ে সমস্যা কোনটা নিয়ে সমস্যা আমাকে বলো ভাই তোমার টিভি দেখা আমার কোনো সমস্যা না আমার সমস্যা হচ্ছে তুমি সারা খুন বাসার বসে থাকো তুই বাইরে যাও একটা জবের জন্য ট্রাই করো জবের জন্য ট্রাই করো জবের জন্য যদি চাই করি তাহলে পিওকে কে দেখবে পিওকে নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না পিউকে আর খালার কাছে রেখেছো একটা জবের জন্য ট্রাই করো প্লিজ আমি অফিসে গেলে অফিসে যাচ্ছ টাকা দি যাও আমি তোমাকে আর কোনো টাকা দিতে পারবো না ইকবাল একটা চা দে তো সব সময় ভাই কয়ে ডাকো তুই তো গাড়ি করতেছ মাইন্ড করেন না সকাল থেকে মেজাজটা খিচ্ছে আছে মেজাজ সবারই খিচ্ছে আছে তুমি মিয়া কয়দিন এই বেকার সঙ্গে আসা যাওয়া করো ষোলো বছরে এনে থাকি আশা যা করতে করতে পার্মানেন্টলি দোকান দিয়ে বইছি তার মানে আপনি 16 বছর যাবত বেকার সাইড ইঞ্জিনিয়ারিং করতেছি এর আলজ হাজবেন অনেক দিন পর মনে হয় গর্ত থেকে বাইরেছস আলজ হাজবেন মানে গর্দমার ইংলিশ গ্রিন ইংলিশ যদি হাউসওয়াইফ হয় তো গর্দমার ইংলিশ কি হাউস হাজবেন এই ব্যাটা আমি কি শ্বশুর বাড়ি থাকি নাকি যে আমার ঘর জামাই করস কিন্তু ভোট টাকা দিয়ে দে চলস ওই ব্যাটা রইছে ওই টাকা খেয়ে কি অনেক জোরে গেছে শরীরের মধ্যে ওই भाभी কি বাড়ি আসেন কিছু বলতে হবে তোমারে কয়েক কোনো লাভ আছে না ফায়দা আছে তোমার সম্পর্কে আমি খুব ভালো করেই জানি তুমি তুমি নিজে নীলা বড়িঙ্গি খাইতেছ খাও এখন শোনো ভাবি আসলে তার কেউ বাসা ভাড়াটা কিন্তু বাকি টাকাটা কিন্তু দিয়া যায় মাকাম ফল বই রোজগারে চলে এই যে দিনকাল আসলো

সময় পাই নাই কাজে ব্যস্ত ছিলাম দাঁড়াও না বাবা কি কাজ তোমার ছাড়া দাদা এটা তোমার কাজ এরকম বাইরে যাওয়া তোমার আর লাগবে না এটা এর সমস্যা ঘরে বসে থাকলে বলে বাইরে যাও কাজ করো কাজ খুঁজো আর বাইরে গেলে বলে ঘরে থাকো না কেন তুমি আগে ডিসাইড করো যে তুমি কি চাও আমি চাই তুমি এসব আজে বাজে জিনিস খাওয়া বন্ধ করো আজে বাজে জিনিস খাইছ মানে তোমার চোখ পড়ছে পোকা অনেকক্ষণ আগে ঢুকছে বাইরে ছিলাম পানি দিতে পারি নাই পানি দিলেই ঠিক হয়ে যাবে পানি দাও একটু